কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার করাতিপাড়া গ্রামে অবস্থিত মদিনাতুল উলম মডেল মাদ্রাসায় অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। রাজীবপুর প্রতিনিধি এস.এম. লুৎফর রহমানের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বুধবার 17 ডিসেম্বর দুপুর 12টায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসবমুখর। প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক আবু বক্কর সিদ্দিকের সঞ্চালনায় আয়োজিত এ অনুষ্ঠানে খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্ব তুলে ধরা হয়। শায়েখ আব্দুল হান্নান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, শিক্ষার্থীদের মেধা ও শারীরিক বিকাশে খেলাধুলা অত্যন্ত জরুরি।
হয়, আমাদের ছাত্ররা সেখানে ভালোভাবে থাকবে, লেখাপড়া করবে, কোরআন হাদিস শিখবে, দ্বীনের প্রচার প্রসার হবে এই মাদ্রাসা থেকে।
বা একটা প্রতিষ্ঠানে যদি অর্থ থাকে, তার মাধ্যমে আমরা উন্নতির দিক থেকে অবশ্যই অগ্রসর হতে পারি। সেজন্য তো আমাদের আর্থিক সাহায্যেরও প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ, দাবি যদি কর্তৃপক্ষ যদি আমাদের একটু ঘর করে দেয়, পাকা প্রতিষ্ঠান করে দেয়, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। যেহেতু ছাত্রছাত্রী অনেক দেখতেছেন তো আপনি, মানে 150-র কাছাকাছি।
তবে আমাদের এই মাদ্রাসায় অবকাঠামো ও সুযোগ সুবিধার সংকট রয়েছে। সরকারিভাবে সহযোগিতা পেলে প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাবে। শায়েখ ইসমাইল হোসেন, সহকারী শিক্ষক বলেন, এই মাদ্রাসার শিক্ষার্থীরা অনেক সম্ভাবনাময়। প্রয়োজনীয় সহায়তা পেলে এখান থেকে যোগ্য ও নৈতিক শিক্ষায় শিক্ষিত নাগরিক তৈরি করা সম্ভব। অনুষ্ঠান শেষে ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বক্তারা মাদ্রাসার সার্বিক উন্নয়নে সরকারের সুদৃষ্টি কামনা করেন। শিক্ষা ও খেলাধুলার সমন্বয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ে তুলতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ বলে মনে করেন সংশ্লিষ্টরা।